আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার লেখা নতুন একটি নাশিদ আপনাদের মাঝে উপহার স্বরূপ পেশ করছি। মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবো কেমন করে, ও দয়াল রে, তুই বিনে কে আছে, ও দয়াল রে, তুই বিনে কে আছে। মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবো কেমন করে, ও দয়াল রে, তুই বিনে কে আছে, ও দয়াল রে, তুই বিনে কে আছে। নাই সাধন ভজন কি করে রাখি মন, নাই সাধন ভজন কি করে রাখি মন, দয়ালের না কৃপা যদি থাকে, ও দয়াল রে, তুই বিনে কে আছে, ও দয়াল রে, তুই বিনে কে আছে। তুমি ছাড়া এ জীবন বৃথা মানব জীবন, তুমি ছাড়া এ জীবন বৃথা মানব জীবন, তোমার প্রেম অন্তরে না থাকে, ও দয়াল রে, তুই বিনে কে আছে, ও দয়াল রে, তুই বিনে কে আছে। মুর্শিদ বিনে প্রেমের তালা, মঞ্জুর বিনে প্রেমের তালা খুলবো কেমন করে, ও দয়াল রে, তুই বিনে কে আছে, ও মুর্শিদ রে, তুই বিনে কে আছে। তুমি যদি সহায় হও, মনিরের কি আছে ভয়? তুমি যদি সহায় হও, মনিরের কি আছে ভয়? প্রেমে যেন সদা মনটা থাকে, ও দয়াল রে, তুই বিনে কে আছে, ও দয়াল রে, তুই বিনে কে আছে। মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবো কেমন করে, ও দয়াল রে, তুই বিনে কে আছে, ও দয়াল রে, তুই বিনে কে আছে, ও দয়াল রে, তুই বিনে কে আছে।